Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমার হিজাবটা ভিজে গেছে, আমি একটু আগে পানি খেয়েছি। তো ছোট বাচ্চাদের যেমন পানি খেলে কাপড় চোপড় ভিজে যায়, আমারও এরকম ছোট বাচ্চার মতো হচ্ছে হিজাবে পরে হিজাব ভিজে গেছে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, আমি আজকে তিনটা ব্র্যান্ডের ড্রেস দেখাবো একসাথে আপনাদেরকে। তিনটা ব্র্যান্ডের ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। রাং রাংরাজের হচ্ছে রামশা ব্র্যান্ডের ড্রেসটা দেখাবো আপনাদেরকে ফার্স্টে। কাপড়ের কোয়ালিটির কথা কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাক্সারি লোনের উপরে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস মানেই হচ্ছে এক্সক্লুসিভ। আর পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসের সাথে কোনো ড্রেসেরই কিন্তু তুলনা হয় না। এটা ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট আপনারা দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই খুবই কোয়ালিটিফুল। আর ওড়নার সফটনেসটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সব, মাথা দেখে কিন্তু পড়বে না এই ওড়নাগুলো। এরপরে এখানে কিন্তু আপনারা প্যাচেসও পাচ্ছেন, যেটা কিনা আপনারা সুন্দর করে করে এখানে প্যাচেস গুলো বসাবেন। এই যে এটা হচ্ছে গলার প্যাচেসটা। এরপরে এটা হচ্ছে আহ এটা ফ্রন্ট পার্টের প্যাচেস। আচ্ছা ক্যাটলগটা দাও। এটা হাতার প্যাচেস, এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেসটা দেখতে পাচ্ছেন চওড়া করে কিন্তু যখন এগুলো, এই যে দেখেন এটা কিন্তু প্যাচেস, এই প্যাচেস গুলো যখন বসানো হয় তখন ড্রেসের লুক গুলাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। ওকে, এরপরে একটু বড় করে এভাবে হাতাগুলো বড় করে প্যাচেস গুলো বসাবেন, তখন অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন এগুলো যখন বসানো হয় তখন কিন্তু লুকই চেঞ্জ হয়ে যাবে। এরপর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের প্যাচেস দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ফ্রন্ট পার্টের প্যাচেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে প্রিন্টার সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা। রামসার এই কালেকশন হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটার কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার। গলার প্যাচেস, হাতার প্যাচেস, ড্রেসের নিচে প্যাচেস, কাপড়ের কোয়ালিটি হচ্ছে লাক্সারি লোনের মধ্যে, ওড়নাটা হচ্ছে সব লাক্সারি শিফনের মধ্যে, প্রিন্টের সালোয়ারের কাপড় পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। ক্যাটলগটা আবার দাও তো আমাকে একটু। এই যে ক্যাটলগ অনুযায়ী আপনারা ড্রেসটা বানিয়ে নেবেন, তদ্রুপ সেম টু সেম এরকম হবে। যে দেখেন খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এগুলো আসলে সেলাই করার আগে বোঝা যায় না, যেহেতু পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্যাচেস থাকে। এই যে এইটাও কিন্তু আর ইয়ার ছিল, এটা কোন ব্র্যান্ডের ছিল?
আন্দাজ।
আন্দাজের। আন্দাজের এগুলো কিন্তু সবই হচ্ছে প্যাচেস করা ছিল। এই যে আলাদা আলাদা প্যাচ, এগুলো যখন প্যাচেস সহ বসানো হয় তখনই কিন্তু ড্রেসের সৌন্দর্যটা ফুটে ওঠে। ওকে, এরপরে এখন যেটা দেখাবো এটা, এটা ক্যাটলগটা এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। ওকে, খুবই সুন্দর, খুবই নাইস, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি স্মার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট দুটাই সেম পেয়ে যাবে। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। একটু তাড়াতাড়ি দেখাই, অনেকগুলো ড্রেস আজকে অনেকগুলো ড্রেস দেখাবো একসাথে আপনাদেরকে, যেহেতু তিনটা ব্র্যান্ডের ড্রেস একসাথে দেখাচ্ছি। এরপর এটা হচ্ছে সব লাক্সারি শিফনের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা কিনা সিল্কের ওড়না পছন্দ করেন না তাদের জন্য এই সিল্কের ওড়নাটা একেবারে বেস্ট কালেকশন, কারণ সব সরি শিফনের ওড়নাটা বেস্ট কালেকশন। শিফনের ওড়না কিন্তু মাথা থেকে পড়ে না। এটা হচ্ছে গলার প্যাচেসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা গলার প্যাচেস পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের প্যাচেস, বিশাল বড় সাইজের ফ্রন্ট পার্টের প্যাচেস পেয়ে যাচ্ছেন। প্রিন্টার সালোয়ারের কাপড় পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসের জন্য কারা কারা অপেক্ষা করছিলেন বলেন? একসাথে তিনটা ব্র্যান্ডের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস, খুবই নাইস। এটা বিশেষ করে এটার কালারটা অনেক বেশি সুন্দর, যে কোনো কাউকে অনেক বেশি ভালো মানাবে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই খুবই হাই কোয়ালিটির লোন এগুলা। এরপর এটা হচ্ছে সিল্কের ওড়না, লাক্সারি সিল্কের ওড়না। অনেকেই চিন্তা করে যে আমি সিল্কের ওড়না পরতে পারবো না, আসলে বিশ্বাস করবেন না, আমাদের ফ্যামিলিতে তো আবার ফুফিরা অবধি সিল্কের ওড়না পরে ফেলে এত সুন্দর করে, আরো বলে যে আমি মাথায় কাপড়ও দিতে পারি, সিল্কের ওড়না দিয়ে মাথায়ও কাপড় দিয়ে ফেলে। তো সিল্কের ওড়না নিয়ে কিন্তু কিন্তু কোনো টেনশন নাই। সিল্কের ওড়নাগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড হয়ে থাকে, যে দেখেন কি সুন্দর লাগছে ওড়নাগুলা। আর সিল্কের ওড়না হলেই কিন্তু ড্রেসটার গর্জিয়াসনেসটা আরো বেশি বেড়ে যায়। এটা হচ্ছে গলার প্যাচেসটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা গলার প্যাচেস। আর এটার ফ্রন্ট পার্টের প্যাচেসটা দেখেন কতটা চমৎকার। এগুলো আপনারা ক্যাটলগ অনুযায়ী কিন্তু ড্রেসগুলো বানিয়ে নেবেন। এই যে দেখেন এগুলো কিন্তু ফ্রন্ট পার্টের নিচের প্যাচেস, এটা গলার প্যাচেস, এরপরে এটা হচ্ছে হাতার প্যাচেস। এই যে দেখেন তিনটা প্যাচেস এখানে। এরপরে হচ্ছে প্রিন্টের সালোয়ারের কাপড় পাচ্ছেন আপনারা। এই যে খুবই হাই কোয়ালিটির ক্রাম্বিক কটনের প্রিন্টের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। আসলে এগুলো প্যাচেস সহ ড্রেসগুলো ধরতে একটু বেশি কষ্ট হয়ে যায়।
আর এগুলো পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। এই যে দেখেন আমার এই ওড়নাটাও কিন্তু সিল্কের ওড়না। আমার যে কি পরিমাণ সিল্কের ওড়না ড্রেস আছে, আমি তো সিল্কের ওড়না দেখে দেখে কিন্তু পাকিস্তানের ড্রেসগুলো নিয়ে থাকি। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ড্রেস এটা। এটার কালারও কিন্তু অনেক বেশি প্রিটি, সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, এই যে ওড়নাটা কিন্তু খুবই নাইস, খুবই নাইস। গলার প্যাচেস, এই যে এটা গলার মধ্যে বসবে। এরপর এটা হচ্ছে ড্রেসের নিচের প্যাচেস, চওড়া করে কিন্তু খুবই কোয়ালিটিফুল। প্যাচেসগুলোর কোয়ালিটি আপনারা হাতে না পেলে বুঝতেই পারবেন না। এরপর এটা হচ্ছে হাতার প্যাচেস, চওড়া করে কিন্তু একটা হাতার প্যাচেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস কালেকশন, খুবই নাইস, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। জাস্ট আপনার ড্রেসের লুকটা দেখেন, ওড়নার কোয়ালিটি দেখেন, ড্রেসের কালারটা দেখেন, অসম্ভব সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নেভি ব্লুর উপরে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের সব লাক্সারি শিফনের ওড়না, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না, দেখেন কি সুন্দর কালার। গলার প্যাচেস, প্রত্যেকটা ড্রেসের মধ্যে গলার মধ্যে আপনি আলাদা প্যাচেস পাচ্ছেন। ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের, না এটা হচ্ছে ফ্রন্ট পার্টের প্যাচেস, চওড়া করে বড় করে কিন্তু একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেসটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে প্রিন্টার সালোয়ারের কাপড়। ওকে, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। কারা কারা ব্র্যান্ডেড ড্রেসের জন্য পাগল বলেন? পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসের জন্য কারা কারা পাগল? এখন দেখাবো জোহরার, জোহরার কয়টা ড্রেস? দুইটা ড্রেস, জোহরার দুইটা ড্রেস দেখাবো, জাস্ট দুইটা পিস, মাত্র বত্রিশশো টাকা। অনেকেই আমাদেরকে বলে যে আপু আপনি ভিডিওতে প্রাইস বলেন নাই, আমরা কিন্তু ড্রেস দেখানোর আগেই কিন্তু প্রাইসটা বলে দেই। এটা হচ্ছে লাক্সারি লোনের উপরে ড্রেসটা, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনার ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসে কিন্তু ফুল হাতা তৈরি করা যায়। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে গলার এমব্রয়ডারি, পুরো ড্রেসটাই থাকবে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর ওড়নাগুলো সব লাক্সারি শিফনের উপরে, দুই সাইডে কিন্তু হেভি ওয়ার্ক করা, জাস্ট মাথা নষ্ট করা। দেখেন কতটা চওড়া করে ওড়নার সফটনেসটা দেখেন। এরকম একটা ড্রেস পরলেই হবে, মন বসে যাবে, ফ্যান হয়ে যাবেন, ব্র্যান্ডেড ড্রেসের ফ্যান হয়ে যাবেন। ক্রাম্পি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে মাত্র বত্রিশশো টাকা। ওকে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। জাস্ট আপনারা ড্রেসের লুকটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্রাউন কালারও ধরা যায় এটাকে, চকলেট কালারও ধরা যায়। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরোটা ফ্রন্ট পার্টেই কিন্তু এখান থেকে শুরু শুরু হয়ে এগুলো সবই কিন্তু heavy gorgeous embroidery work, just অসাধারণ ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা ওড়নাটা পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু কাছ থেকেও দেখাবো, ফার্স্ট আমি একটু দূর থেকে দেখাই। জাস্ট আপনারা দেখেন ড্রেসটা কতটা ভালো লাগছে। সেলাই করলে তো এই ড্রেসটা আরো বেশি ভালো লাগবে, জাস্ট অসাধারণ। ক্রাম্বি কঠোর সালোয়ার কাপড় পাচ্ছেন। আর ওড়নার চওড়াটা দেখেন, কাজের ঘনত্বটা দেখেন কি পরিমাণ চওড়া আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র বত্রিশশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে। পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো নিতে হলে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো। ওকে, এখন দেখাবো আপনাদেরকে রাং পাসান্দ, প্রিমিয়াম রাং পাসান্দ। এই যে দেখেন, এটার ভলিউম হচ্ছে, এটার ভলিউম কত? আর্টিস্ট তো ফাইভ ব্ল্যাক। এই যে এটা হচ্ছে প্রিমিয়াম রাং পাসান্দ। এখন দেখাবো আপনাদেরকে র্যাটের এই ড্রেসটা, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এই যে লাক্সারি লোনের উপর পাচ্ছেন, প্রাইস মাত্র আঠাইশশো টাকা। এটা ড্রেসের ব্যাক পার্ট, সাইড প্যানেলে আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ফুল হাতা তৈরি করে নিতে পারবেন।
এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দুই শেডের উপর এই ড্রেসটা এত বেশি সুন্দর, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর একটা কথা, ওড়নার মধ্যে কিন্তু আপনারা ছিটানো ওয়ার্কও পাচ্ছেন, এই যে দেখেন ছিটানো ওয়ার্ক, সেই সাথে দুই সাইডেই কিন্তু কাট ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, সব লাক্সারি শিফনের ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। রাং পাসান্তের ড্রেসগুলো কিন্তু খুবই স্টক লিমিটেড, একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটা যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর কিন্তু ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেসটা, কালারটা কিন্তু প্রেমে পড়ার মতো, আমার খুবই ফেভারিট কালার। আপনি নিজেরাই চিন্তা করুন, এই ড্রেসটা কিন্তু যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগবে। আর পাকিস্তানি ড্রেসগুলো দেখা যায় কি একটা ড্রেসের কালার এক এক রকম, একটা ড্রেসের ডিজাইন এক এক রকম, একটার সাথে কিন্তু একটা মিল থাকে না। একটু তাড়াতাড়ি দেখাই, বারো মিনিট হয়ে গেছে, তেরো মিনিট। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা, তেরো মিনিট। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার দুই শেডের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, যেটা দিয়ে হচ্ছে আপনার ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর মাথা নষ্ট করা ওড়না, এরকম একটা ওড়না থাকলেই হবে। সব লাক্সারি শিফনের উপরে কিন্তু মাথা থেকে পড়বে না। দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ড্রেসটা প্রেমে পড়ে গেলাম খোলার পরে, এত বেশি ভালো লাগছে মাশাআল্লাহ, আমাকে তো অনেক বেশি ভালো মানিয়েছে। এখান থেকে একটা লাগবে। এরপর এখন দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর নাইস কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে সব লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন। ওড়নাটা দেখেন কি মারাত্মক লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটু আর্লি অর্ডারটা ডান করতে হবে, দেখা যায় কি ড্রেসগুলো থাকে না, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। ওকে, নেভি ব্লু কালারের উপরে কিন্তু সবাই ক্রাশ খাবে। নেভি ব্লুটা এত চমৎকার, এত বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা সেলাই করলে যে কি সুন্দর লাগবে সেটা বলার বাহিরে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে সফট লাক্সারি শিফনের ওড়না, মাথা থেকে পড়বে না ওড়নাগুলো, দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে এক সুন্দর ড্রেস, একটা থেকে একটা মারাত্মক লেভেলের সুন্দর।
এটা আমার কালকে একটা সেল হয়েছে, বউয়ের জন্য নিয়েছে, মানে বিয়ের শপিং। অনেকেই কিন্তু আমাদের থেকে হচ্ছে বিয়ের শপিং করে, যাদের কিনা হচ্ছে বউ ঠিক হয়। তো এটা আমার রিলেটিভ ছিল, রিলেটিভের ফ্রেন্ড ছিল। তো কালকে এসে হচ্ছে আমার কাছ থেকে প্রায় অনেকগুলো ড্রেস নিয়েছে। আহ দেখা যায় কি বউয়ের জন্য তো বাজেট থাকে যে বিশ হাজার টাকা শপিং করবে বা দশটা ড্রেস কিনবে, তো দশটা ড্রেস নিয়েছে, বাইশ হাজার টাকা এসেছে। তার মধ্যে এই ড্রেসটাও ছিল, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস, খুবই নাইস। ওই দশটা ড্রেসের মধ্যে এটাও একটা ছিল, খুবই প্রিটি, অনেক বেশি ভালো লাগবে এটা সবাইকে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না, ক্রামি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এটা একটা নিচ্ছে তো কালকে ইয়ার প্রতি আর বউয়ের জন্য, অনেক সুন্দর, এটা আমার খুবই ভালো লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এখন যেটা দেখাবো, এই যে দেখেন মাশাআল্লাহ, সরি হাত থেকে পড়ে গেছে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, দুই শেডের উপরে অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এটার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, যে কোনো মানুষকেই কিন্তু অনেক বেশি ভালো মানাবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি প্রিটি লাগছে, সবাইকে অনেক বেশি ভালো লাগবে। ওকে, আর এই সেটের মধ্যে আমার ফেভারিট কালার হচ্ছে এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা সব লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র আঠাইশো টাকা। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে original Pakistani রাং পাসান্দের ব্র্যান্ডের ড্রেসগুলো নেওয়ার জন্য। ওকে, সবার লাস্ট একটা ধামাকা দিয়ে শেষ করব, দুই শেডের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট খুবই সুন্দর, নেভি ব্লুর উপরে পেস্ট কালারের মধ্যে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর এটা ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে গলার এমব্রয়ডারি ওয়ার্ক।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা বিশেষ করে অনেক সুন্দর, দেখেন ওড়নাটাই হচ্ছে রাজকীয়। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।